আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ধনী গরিবের লড়াই নাটকে কে কে যুক্ত হতে যাচ্ছে আগামী পর্বে এবং আগামী পর্বে আরও কি কি হতে যাচ্ছে সকল কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো এই আগামী চৌত্রিশ নম্বর পর্বে আমরা দেখতে পারবো যে যুক্ত হচ্ছে আজমাইন খান, আজমাইন এবং আরও দুই মুখ যুক্ত হচ্ছে, যে দুই মুখের মধ্যে একজন নতুন মুখ থাকছে এবং তার নামটি এখনো জানা যায়নি, তবে জানা গেলে সেটি অবশ্যই জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। এবং আগামী চৌত্রিশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে সেই সকল কিছু নিয়েই এখন কথা বলবো। তো আগামী চৌত্রিশ নম্বর পর্বে আমরা দেখতে পারবো যে মরল সাহেবের যে দ্বিতীয় ছেলে আছে তাকেও ইয়া ধরে নিয়ে যাবে, হাজতে করবে এবং তারা মরল সাহেবের দুই নম্বর ছেলে এবং তিন নম্বর ছেলে সরি চার নম্বর ছেলে মানে রতন এবং তার ভাতিজা সুরজ, তাদেরকে একই জেলে বন্দি করা হবে এবং তাদের মধ্যে কিছু কথোপকথন হবে যেটি হাস্যকর হবে এবং সে জিজ্ঞেস করবে যে তোরা মরল বাড়ির কোনো বাণিজ্য রাখিসনি, তখন তার আহসানুল্লাহ মরলের দুই নম্বর ছেলে বলবে যে বাবা যখন রাখতে পারেনি তখন আমরা কি করে রাখবো। তো এইসব বিষয়ে আরো কিছু কথা বলতে হবে এবং আমরা যে নতুন নতুন তিনজনকে যুক্ত হতে দেখতে পারবো সেই তিনজনের সম্পর্ক এখনো সঠিকভাবে জানা যায়নি যে আহসানুল্লাহ মরলের সাথে তাদের সম্পর্ক কি হবে এবং আরো কি কি সম্পর্ক হবে এবং তারা কি ভূমিকা পালন করবে সেটি এখনো জানা যায়নি। তবে যেহেতু এখানে আজমাইন যুক্ত হচ্ছে সেহেতু ভালো কিছুই হবে বলে আশা করি। এবং আরও যুক্ত হচ্ছে আরেকজন, সেটি হলো একজন মেয়ে এবং সেই মেয়েটি নতুন মুখ যেহেতু, তবে দেখা যাক তার অভিনয় স্কিল এবং ইয়া সে কতটুকু ডেলিভারি দিতে পারবে সেটি দেখার বিষয়। এবং তো চলুন এখন কথা বলি যে ইগল টিমের এই ধনী গরিবের লড়াই এই নাটকের চৌত্রিশ নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই চৌত্রিশ নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।